সকাল সকাল আমায় বাসায় ফিরে আসতে দেখে বাবা বললেন আন্ডারস্কোর বাবা, আরে রাজ, কাজ শেষ তোমার? আমি পুরোপুরি শেষ হয়নি, আর কিছুদিন সময় লাগবে, তাই ভাবলাম ছোট বোনের বিয়েটা খেয়ে নেই, তারপর না হয় কাজে মন দেব। দুদিনই তো সময়, তাই না? বাবার মুখ দেখে বোঝা যাচ্ছে আমার কথায় বেশ খুশি হয়েছেন, তবে ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছেন নিজের ছেলের জন্য। আর আমি হতভাগা সব জেনেও কিচ্ছু বলতে পারছি না। বাবা হুম, ঠিক বলেছ তুমি। বাবা আমাদের হাতে হাতে কিছু কাজ করে দিও, বুঝতেই তো পারছো এত বড় আয়োজন আমাদের একার পক্ষে সামলে ওঠা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আর তার মধ্যে ব্যবসার কাজেও এখন অনেক চাপটা বেড়েছে। আমি চিন্তা করবেন না, আমি আছি তো, বলে বাবার হাতজোড়া নিজের হাতে মুষ্টিবদ্ধ করে নেই। আমার এমন কাণ্ডে অনেকেই অবাক হয়ে যায়, আর তাই আমি হাতটা ছেড়ে উপরের দিকে হাঁটা ধরি। সিঁড়ির কাছে গিয়ে থেমে যায়, কারণ পিছ নে শুনতে পাই কয়েকজনের নতুন কণ্ঠ, আর তাই ঘুরে তাকাই দেখার উদ্দেশ্যে আন্ডারস্কোর। বাবা, এতক্ষণে তোমাদের আসার সময় হলো, বলে নিশির মাথায়। ইসির ছোট বোন বাবা মার সাথে লন্ডনে থাকে। খালামনি ইসির মা, আর বলিয়েন না দুলাভাই, ওর কাজের এত চাপ। আঙ্কেল, ইসির বাবা, হ্যাঁ ভাইজান, কাজের অনেকটাই চাপ বেড়েছে, কি করব বলুন, সব তো আর ছেড়ে আসা যায় না। আমারও কি ইচ্ছে হয় না বলেন দেশে আসতে। এদের কথা চলতে থাকে। এর মাঝে ব আকারিয়া ভাবি এসে সবার সাথে কুশল বিনিময় করে নেই। মা তো এতদিন পর বোনকে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে পড়ে। ওদের কাহিনী দেখে আমার চোখ দিয়ে কিছুটা পানি চলে আসে, যা সবার অগোচরেই মুছে নেই। আমি উপরের দিকেই পা বাড়াই। পিছন থেকে কেউ আদি ভাইয়া বলে ডাক দেই। কমা কমা নামটা শুনে আমি চমকে পিছনে তাকাই আর দেখি সবাই কেমন অবাক হয়ে তাকিয়ে আছে, একবার আমার দিকে তো একবার নিশির দিকে। নিশি, তুমি নিশ্চয়ই আদি ভাইয়া তাই না? আমি কি বলবো বুঝতে পারছি না। আর সেও আমার উত্তরের অপেক্ষা না করে গড়গড় করে কথা বলেই যাচ্ছে। ওরই বাকি দোষ, ছোট মানুষ তাই এত পেচপোচ বুঝে না, হয়তো কোনোভাবে আমার সম্পর্কে জেনেছে। আমি, তুমি ভুল করছো, আমি তোমার আদি ভাইয়া নয়, আমার নাম রাজ, আর তোমার নাম? নিশি কিছুটা অপ্রস্তুত হয়ে যায়, আমতা আমতা করে বলে আন্ডারস্কোর নিশি, আমি নিশিতা জামান। সরি ভাইয়া, আমি বুঝতে পারিনি। আমি এস ওকে বলে সেখানে থেকে চলে আসি। বাবা মা বোন এসেছে অথচ ইসি গেল না কেন? ওহ কি বাসায় নেই নাকি? নিজের রুমে ঢোকার আগে একবার ওর রুমে উকি মারি আন্ডারস্কোর। ওই তো ল্যাপটপে কাজ করছে। নিজের ফ্যামিলি এসেছে অথচ কোনো ফিলিংস নেই, ব্যাপার কি? আমি আর কিছু না ভেবে ঠোঁট বাঁকিয়ে নিজের রুমে চলে আসি। রুমে এসে ফ্রেশ হয়ে বিছানায় শুয়ে আছি। একটা কথা আমার মাথায় আসছে না, নিশি কেন আমাকে আদিব ভাইয়া বলল? আমি নিশিকে দেখিনি কোনো সময়, ওর জন্মের আগেই চলে গেছিলাম। সবার কথা শুনে জানলাম ও হিসির বোন, তাহলে ওর তো আদিবকে জানার কথা না। প্রশ্নগুলো রয়ে গেল মনে, উত্তর নেই। যাকে নিশির সাথে কখনো কথা হলে জেনে নেব, এখন এই চিন্তাবাদ। তাই উঠে নিচে গেলাম, বাবা আর ভাইয়ার হাতে হাতে কাজ করে দিচ্ছি।
সবাই ব্যস্ত। এত ব্যস্ততার মাঝেও খেয়াল করলাম ইসি সবাইকে এড়িয়ে চলছে। সবাই বলতে ওর বাবা মা আর কি। উনাদের মনটা খারাপ হয়ে গেল আর তা দেখে আমারও খারাপ লাগছে। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, শুরু হয়ে গেছে হলুদের আয়োজন। ছেলের বাড়ি থেকে কয়েকজন এসেছে হলুদ নিয়ে আর তাই সবাই ওদের নিয়ে ব্যস্ত। ইসিও আছে এখানে, তবে খুব চিন্তিত। কি নিয়ে চিন্তা করছে ঠিক বুঝতে পারছি না। কিছুক্ষণের মধ্যে হলুদের অনুষ্ঠান আরও জমজমাট হয়ে ওঠে। সবাই ভীষণ খুশি, আনন্দ আর হুইহুল্লোড়ের পুরো বাড়ি মুখরিত এখন। সব কিছুর মধ্যে একটা ঘটনায় আমার খুব খারাপ লাগছে, চলুন সেটা দেখি। আন্ডারস্কোর নিশি আপু পাপা তোমায় ডেকেছে। ইসি নিশ্চুপ। নিশি এই আপু। ইসি যা পরে দেখে নেব। নিশি চলে যায় আর নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। কিছুক্ষণ পর আন্ডারস্কোর আঙ্কেল ইস্যু একটু শুন না মা। ইসি বল। আঙ্কেল এখনো আমাদের উপর তোর রাগ কমেনি। ইসি এখানে এসব বলার জন্য ডেকেছ। আঙ্কেল ভালো লাগছে না মামনি। ইসি দেখ পাপা, বাদ দাও পুরনো টপিক। বলি ইসি এখান থেকে চলে যায়। আমি বুঝতে পারছি না ব্যাপারটা আসলে কি, তাই আবার কাজে মন দেই। কিছুক্ষণ পর আমার হাতের কাজটা শেষ করে আমি ইসিকে খুঁজতে থাকি, কিন্তু নেই কোথাও। ছাদে দেখে আসি বলি ছাদের দিকে গেলাম। বিয়ে বাড়ির আয়োজনের জন্য বেচারা ছাদটা অসহায় ভাবে পড়ে আছে। তবে এখন অসহায় লাগছে না, ছাদের আলোয় ঝলমল করছে ছাদের রেলিংগুলো। টবের মধ্যে থাকা ফুলগুলোকে অপরূপ লাগছে জ্যোৎস্নার স্নিগ্ধ আলোয়। তারই এক পাশে রেলিং ধরে দাঁড়িয়ে আছে ইসি। লালপাড়ে হলুদ শাড়ি পরা, চুলগুলো খোলা, সমস্ত পিঠে এলোমেলো ভাবে ছড়া আছে চুলগুলো। সাধারণত পুলিশের দায়ী তত্ত্বে থাকা মেয়েরা কতটা সুন্দর সেটা বোঝা মুশকিল হয়ে পড়ে তাদের কাজের ভারে আর পোশাকের আড়ালে। আন্ডারস্কোর অনেকক্ষণ থেকে আমি ওর পিছনে দাঁড়িয়ে আছি, কিন্তু আমার দিকে খেয়াল নেই। আমি গলাটা হালকা একটু ঝাড়া দিলাম, কারো গলা র শব্দ শুনে পিছনে ফিরে তাকায়। আমি একদম কাছাকাছি থাকায় ফিরে আমার মাথার সাথে ওর মাথায় বাড়ি খায়। আমি বাবা গো, মা গো, মেরে দিল গো। ইসি আপনি এখানে কি করছেন? এতটাও লাগে লাগেনি, এত সিন ক্রিয়েট না করলে ভালো হয়। আমি একই প্রশ্ন তো আমিও করতে পারি, কপালে হাত ডলতে ডলতে কথাটা বললাম। ইসি আজব তো, আপনি রাতের বেলায় ছাদে কি করছেন? আমি ভাড়া দেওয়ার সময় তো বলেনি রাতে ছাদে ওঠা যাবে না। ইসি যতসব ফালতু লোক, কথাটা বলে ছাদ থেকে বেরিয়ে যাচ্ছে। আমি ও হ্যালো, রাগের ঠেলাই তো ফোনটা রেখেই চলে যাচ্ছেন। বলি আমি ফোনটার ফ্ল্যাশ লাইটটা অন করতে টান মেরে আমার হাত থেকে ফোনটা নিয়ে নেই। আবারও চলে যাবে ঠিক তখন। আমি দাঁড়ান। ইসি আমার দিকে আবারও ভ্রুকুচকে তাকায়। আমি একটা কথাটা ছিল আপনার সাথে। ইসি ও হহ, তার মানে আমাকে ফলো করে ছাদে এসেছেন। আমি একরকম বলতে পারেন। ইসি তা বলুন কি বলতে চান? আমি জানি না কথাটা বলা ঠিক হবে কিনা, তবুও বলছি, আপনি আপনার বাবা মায়ের মনে কেন কষ্ট দিচ্ছেন? ইসি, who are you? আমি দেখুন আমি জানি আমি কেউ না, কিন্তু আপনার ব্যবহারটা ঠিক করেননি। ইসি just shut up, don't cross your limit. যা বলেছেন বলেছেন, দ্বিতীয়বার যেন না শুনি। বলেই রাগে গটগট করতে করতে বেরিয়ে গেল আর আমি বোকার মতো চেয়ে রইলাম।
কিছুক্ষণ পর আমি নিজেও বেরিয়ে পড়ি। রাতটা পেরিয়ে যায়। অনেকেই ঘুমিয়েছে, তবে আমার ঘুম হয়নি, তাই জেগেছিলাম। ফজরের নামাজটা রুমে পড়ে নেই, তারপর একটু নিচে যায়। যে যেভাবে পারছে ঘুমোচ্ছে। ইসিও সোফায় ঘুমিয়ে আছে। সবার শোয়ার স্টাইল দেখে আমার মন খুলে হেসে গড়াগড়ি খেতে মন চাইছে, কিন্তু না হাসা যাবে না। আমি বাইরে বেরুই, সঙ্গে সঙ্গে আমার ফোনটা বেজে উঠেছে। এত সকালে আবার কে? আমি হ্যালো। অপর পাশ। আমি কি বলছো? অপর পাশ আন্ডারস্কোর আন্ডারস্কোর। আমি তুমি থাক, আমি এক্ষুনি আসছি।